কত বড় হতভাগা অকল, আপনারা দেখরা একজন মানুষ মৃত্যুবরণ করছে, তাইনের লাশ ওখানো রাখা অইছে, আর নিকটেই তারা দেখইন কারণ ব্যাডমিন্টন খেলার, খুব উল্লাস কইরা তারা ব্যাডমিন্টন খেলার। কোন জাগার মাঝে এই ঘটনাটা ঘটছে শিওর জানা নাই, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাঝে দেখলাম যে ভিডিওটা খুব বেশি viral অইছে। তো আপনারা অবশ্যই স্ক্রিনের মাঝে নিজের চোখ দি দেখলা এবং বর্তমানেও দেখতা পাররা যে কোন এক জাগার মাঝে একজন ব্যক্তি মারা গেছইন। তো মারা যাওয়ার বাদে তাইনরে লাশ ধোয়ানির পরে এক জাগার মাঝে নিয়া রাখা অইছে। দুঃখের বিষয় অইছে, আপনারা দেখছইন যে পাশেই দেখা যায় যে একদিকে লাশ রাখা অইছে, মানে জানাজা পড়ার লাগি মানুষ জমা অইরা, অন্যদিকে তারা ব্যাডমিন্টন খেলার, বুঝরানি, মানে লাশ নিকটে রাখিয়া তারা ব্যাডমিন্টন খেলার। তো বিষয়টা আসলে খুবই দুঃখজনক এবং আশ্চর্য হওয়ার মতো, কারণ কোনো এক সময় আমরা দেখছি যে একজন ব্যক্তি মারা গেলে সারা গ্রামের মাঝে, এলাকার মাঝে হাহাকার তৈরি অই যেত। কিন্তু দিন যত যায় আমরার আচরণ আইয়ামে জাহিলিয়াতের মতো অইরো। কারণ আমরাও ছোট থাকতে দেখছি যে কোনো এলাকার মাঝে যদি কেউ মারা যাইতো, এই এলাকার মাঝে সবচেয়ে রাগী মানুষ যে, সবচেয়ে রাফ মানুষ যে, সেই মানুষগুলো এবারে নম্রভদ্র অই যেত। কমপক্ষে ও দিন মৃত্যুরে স্মরণ কইরা, মানে একজন মানুষ যে মারা গেছইন ও উসিলায়। কিন্তু কালের আবর্তে আমরার বয়স আর কত, ও বয়সে আমরা যা দেখতাম পারলাম যে একজন ব্যক্তি মারা গেছে, তাইনের লাশরে সামনে রাখিয়া, নিকটে রাখিয়া তারা অনো ব্যাডমিন্টন খেলা খেলাইরো। তে বুঝরানি আমরার অবস্থা কোন দিকে যাইরো। ও যে কতদিন বাদে বাদে আল্লায় বন্যা দি, খরা দি, ঘূর্ণিঝড় দি, অমুক জাগাত আগুন লাগি যায়, অমুক মার্কেট আগুন লাগিয়া পুড়ি যায়, কিতার লাগি? আমরার পাপের কারণে। কারণ আমরা পাপ করতে করতে একবারে সীমা লঙ্ঘন যখন করিলাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন গজব দিয়া আমরারে সতর্ক করইন। কিন্তু আমরা এত হতভাগা অইছি যে আল্লায় বারবার সতর্ক করার বাদে আমরা এই মানে সতর্কতা অবলম্বন করি না, উল্টা আমরা যা মন চায় তা করি। বর্তমানে আপনারা দেখতা পারইন যে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাঝে এমন কিছু ভিডিও viral হয়, মানে এই ভিডিওগুলো দেখার বাদে বোঝা যায় না যে আমরা কিতা মানুষের কাতারো আছি না পশুত্বের কাতারো গেছি। দেখা যায় যে কইবরের মাঝে গিয়া এই ভিডিও করে, টিকটক করে, আরোগু দেখা যায় যে কাফনের কাফন পিন্দেও টিকটক করে, আবার নাচের ভিডিও, গানের এই যে কইরা। তো এইরকম অবস্থা করার বাদে আপনারা কউক্কা যে আল্লায় গজব দিতা না তে কিতা দিতা? তো কোন জাগার মাঝে এই ঘটনাটা ঘটছে আমি আগেও কইছি যে মানে স্থানটা জানা নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন এইরকম পরিস্থিতি থেকে, এইরকম মানুষ থেকে সবসময় আমরারে হেফাজত করইন। একটা কথা আমরার অবশ্যই মানে মনো রাখা লাগবো যে আল্লায় কইছইন প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং এই ঘোষণার লগে আপনে আমি সকল পৃথিবীর যত জীব আছে সবটাই সম্পৃক্ত। কারণ আজকে আপনে মরছইন, কালকে আমি মরমু, আজকে আমি মরমু, কালকে আপনাকে অবশ্যই মরতে হবে। সুতরাং মৃত্যুর কথা স্মরণ কইরা কমপক্ষে এইরকম ভাবে মসজিদের সামনে গিয়া, কবর স্থানো গিয়া বা লাশ সামনে রাখিয়া আপনারা এই আদম সুদুম খেলাধুলা বা এইরকম আজে বাজে ভিডিও করবা না আল্লাহর ওয়াস্তে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরার সকলরে বুঝার তৌফিক দান করুন। আশা ব্যক্ত কইরা ভিডিওটা অখানো শেষ করলাম। সকল ভালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।